সুখবর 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 সুখবর, মালদাবাসীর জন্য সুখবর। দু হাজার পঁচিশে এক্সপো মেলা কতদিন থাকবে অ্যান্ড এক্সপো মেলা কতদিন থাকবে অ্যান্ড এক্সপো মেলা ধরে নাও বৃষ্টির দিনে এক্সপো মেলা কি সত্যি হচ্ছে না বন্ধ হয়ে গেছে, তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফাট করে লাইক করার, ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করেন। অ্যান্ড আরেকটা কথা বলে দিচ্ছি, যারা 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 ড্রোন ইউজ করছো আর যারা যারা ড্রোন ব্যবহার করছো, এক্সপো মেলার ভেতরে ড্রোন অ্যালাউ নাই। মালদাতে কিন্তু বন্ধ করে দিয়েছে, কিন্তু এক্সপো মেলার ভেতরে ভাবছি যে পারমিশন নিয়ে আপনারা ড্রোন উড়াবেন, ড্রোন উড়াতে পাবেন না। আমি ড্রোন নিয়ে এসেছি কিন্তু এখানে উড়াতে পারবো না, যে কাউন্টার আপাতত বন্ধ হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা হয়ে গেল। তার জন্য দেখতে পাচ্ছ এক্সপো মেলার বাইরের দিকের লোকেশনটা। আমি আগেকার যে ড্রোন ভিডিও ছিল ওই ড্রোন ভিডিওগুলো আমি শ্যুটগুলো কিছু কিছু লাগাবো। অ্যান্ড আমি এখন প্রথমে কিন্তু এক্সপো মেলার ভেতরে ঢুকে যাচ্ছি। তো সব বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি এক্সপো মেলার ভেতরে ঢুকে গেছি। অ্যান্ড আমি দশটার দিকে দেখতে পাচ্ছ, দশটার দিকে যতগুলো রাইড আছে সব রাইড কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে এখানে আর মানে চালু হবে না, তার কারণ দশটার পর সেরকম রাইড কিন্তু চালু হয় না। অ্যান্ড তোমাদের বলে দিই যে বৃষ্টির দিনে এক্সপো কি আদৌ কি হবে, আদৌ কি হবে এক্সপো মেলা কি হবে না বন্ধ থাকবে। বৃষ্টির দিনেও এক্সপো মেলা থাকবে, তোমরা আসলে এখানে ঘুরে যাও, কোনো কিছু মানে বাধা নেই, ঠিক আছে, এক্সপো মেলা থাকবে। অ্যান্ড তোমাদেরকে বলি যে কতদিন এক্সপো মেলাটা থাকবে, মাত্র দুই মাস থাকবে, প্রায় ঈদের কুরবানি ঈদের পর পর্যন্ত থাকবে, ঠিক আছে। তোমরা এসে এখানে ঘুরে যাও, এনজয় অ্যাশ মাস্তি করে যাও। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, যারা যারা ড্রোন শ্যুট করবো আবার যাদের কাছে ড্রোন আছে, তারা যাদের ড্রোন আছে তারা কিন্তু একদমই ড্রোন উড়াতে পাবে না এক্সপো মেলার ভেতরে, তাদের কিন্তু থানা থেকে পারমিশন নিয়ে আসতে হবে। আমি বললাম এখানে যে স্যারগুলো ছিল, তো বলছে সেরকম আমরা পারমিশন দিতে পারবো না, থানায় গিয়ে তোমাদেরকে পারমিশন নিতে হবে। তার জন্য আমরা আর গেলাম না ড্রোনের জন্য পারমিশন নিতে। তো নেক্সট টাইম আমাদের আরও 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 সুন্দর করে ড্রোন শ্যুট নিব পারমিশন নেওয়া আসার পর। তো তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা, মাত্র দুই মাস থাকবে এক্সপো, অ্যাশ মাস্তি করে আসে ঘুরে টুরে নিয়ে নাও। কী কী জিনিসপত্র আছে ওগুলো শুধু তোমাদেরকে সিনেমেটিক শট দিয়ে দেখে দেবো। চলো বন্ধুরা।